মিন طلوع الفجر ইলা অরু الشمس معنيه মানে রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে الى غروب الشمس মানে সানসেট পর্যন্ত সূর্য অস্ত পর্যন্ত মানিয়া নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংজ্ঞা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমিস থেকে গেলে রোজা ভেঙে তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরও কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকাল বেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার করে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলে ভুলে রোজা তো রোজা অবস্থা এত বড় ভুল অবস্থা কেউ পানির এটা হয়ে যায় তাহলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভেঙে দুই নাম্বার ড্রিঙ্কিং ইন্টারন্যাশনালি যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভেঙে যাবে তিন নাম্বারে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে যাবে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি কাফারা ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে এন্ড হোয়াট ইজ কাফারা কাফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানের একটা রাখতে তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা দুইটাই লাগবে কাফারা কাজা মানে কি একটা রোজার জন্য একটা আর দুই মাস রোজা রাখা খবর আছে কাফারা কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরেও রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন তো এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহি এক সাহাবি দৌড়ে এসে রাসুল ইসলামকে বলতেছে রাসুল আল্লাহ হালাক তুই রাসুল আল্লাহ হে আল্লাহ রাসুল আমি তো শেষ সাহাবী বলতেছে রাসুল্লাহ আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুলাম বললেন ওমা আহ্লাক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল্লাহ লিটারেল মিনিং হচ্ছে রাসুল্লাহ আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল কি হয়েছে কিভাবে ধ্বংস হয়ে তো সাহাবি বললেন ওয়াকা আতু আলাম রাফি রমাদান আমি রমাদানে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে রাসুল্লাহ আমার বাসা আমার বাসা তারপর রাসুল সাহা বললেন

ষাট দিন রোজা রাখা আমাকে এরপর হঠাৎ করে ঝুড়ি খেজুর আসলো এবার রসুল ইসলাম বললেন সেই লক্ষ্য থায় যে কিছুই করতে পারবেন ডাক এবার আসলো এবার ইসলাম বললেন তুমি দাস ও করতে পারবে না 60 দিন রোজা রাখার নিয়ম এটাও পারবে না 60 জনকে খাওয়ানো এটাও সক্ষমতা নাই তাহলে এই যে এক ঝুরি খেজুর আসছে আমার কাছে সদা সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহর রাস্তায় এবার উনি বলতেছে আআলা আফতারা মিন্না ইয়া আমার চেয়েও গরীব কাওরে দান করব রাসূলুল্লাহ বললেন হ্যাঁ উনিই বলতেছে যে আমার চেয়ে গরীব মদিনায় কেউ নাই উনি বললেন সামা বাইনা লাবা চাইহা আহলু বাইতিন আহওয়াজু ইলাইহিম না হেসে দিলেন হাত্তা বাদাতামের চোয়ালের দুই পাশের দাঁত দেখা গেল রাসুদাম সাধারণত হাসতেন না দেখে যেটা এটা খুব কম হাসতেন না তিনি তাবাসম যেটা স্মাইলিং মুচকি হাসতেন ওটাতে দাঁত দেখা যাক

রোজা রাখা দাস মুক্তি ফ্যাট মুক্তি কিছুই পারবা আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য হাদিসের মধ্যে এসছে তো যদি আপনি ভুল করে আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন প্রিয় ভাইরা এটা কিন্তু বড্ড ভয়ঙ্কর এটার জন্য আপনার কাফফারা দিতে হবে সাইডটা রোজা রাখতে হবে

পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিমনা মানে মাস্টার বেশন হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফরা দুইটাই লাগবে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শিখে না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধোয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে গেট ওয়ে টু রিচ ইন দ্য স্টোমাক এটা স্টোমাকে পৌঁছার একটা গেট আপনি নাকে ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে চলে যাবে আপনার রোজা ভেঙে যাবে নাকে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা আচ্ছা এজন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকি পানি দিতে সাবধানে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকি পানি দিতে সাবধান খুব বেশি শাক করা যাবে